আজকের পৃথিবী জর্জরিত দারিদ্র্য, বেকারত্ব ও পরিবেশ বিপর্যয়ে। আমাদের ভবিষ্যৎ কেমন হবে তা নির্ভর করছে আমাদের বর্তমানের সিদ্ধান্তের উপর। নোবেল পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস তার বই a world of three zeros এ তুলে ধরেছেন এক নতুন অর্থনৈতিক মডেলের কথা, যা এনে দিতে পারে তিনটি বড় পরিবর্তন: শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য কার্বন নির্গমন। মুহাম্মদ ইউনূস বিশ্বাস করেন, দারিদ্র্য কোনো অপরিহার্য সত্য নয়, এটি একটি অর্থনৈতিক ব্যবস্থার ফলাফল যা দরিদ্রদের সুবিধা দেয় না। কিন্তু তার প্রস্তাবিত সমাধান কি? সোশ্যাল বিজনেস বা সামাজিক ব্যবসা। এই ব্যবসাগুলো মুনাফা অর্জনের উদ্দেশ্যে নয়, বরং সমাজের সমস্যাগুলো সমাধান করতে তৈরি। যেমন গ্রামীণ ব্যাংক দরিদ্র মানুষদের ক্ষুদ্র ঋণ দিয়ে তাদের আত্মনির্ভরশীল হতে সহায়তা করেছে। দারিদ্র্যকে জয় করা সম্ভব যদি আমরা সবাই মুনাফার বাইরে গিয়ে মানুষের কল্যাণকে সামনে রাখি। ইউনূসের মতে প্রতিটি মানুষ উদ্যোক্তা হতে পারে। বেকারত্বের সমাধান শুধুমাত্র চাকরি দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মানুষকে আত্মকর্মসংস্থানের সুযোগ দিতে হবে। ক্ষুদ্র ব্যবসা এবং সামাজিক উদ্যোগের মাধ্যমে মানুষ নিজেই কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। এটি শুধু কর্মসংস্থান সৃষ্টি করে না, বরং মানুষের ক্ষমতায়নও ঘটায়। আজকের দিনে জলবায়ু পরিবর্তন একটি অন্যতম গুরুতর সমস্যা। মুহাম্মদ ইউনূসের মতে আমাদের এখনই টেকসই ও পরিবেশ বান্ধব ব্যবসার দিকে অগ্রসর হতে হবে। সামাজিক ব্যবসাগুলো কার্বন নিঃসরণ কমিয়ে পরিবেশ রক্ষার দিকে মনোযোগ দিতে পারে। এভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ ও বাসযোগ্য পৃথিবী তৈরি করা সম্ভব। মুহাম্মদ ইউনূস আমাদের সামনে একটি নতুন পথের দিশা দেখিয়েছেন, যেখানে সমাজের প্রতিটি মানুষ তার সৃষ্টিশীলতার মাধ্যমে দারিদ্র্য, বেকারত্ব ও জলবায়ু সংকটের সমাধান করতে পারে। তিনটি শূন্যের পৃথিবী কোনো কল্পনা নয়, বরং আমাদের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে এটি বাস্তবায়িত হতে পারে। এখন সময় এসেছে নতুন অর্থনীতি করার, যেখানে মুনাফা নয়, মানব কল্যাণই হবে মূল লক্ষ্য। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকুন এবং পরিবর্তনের অংশ হন।